আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। দর্শক ভাইয়েরা, আবারও নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি আছি এই মুহূর্তে ঢাকা কেরানীগঞ্জ সাগর ডগ ইয়ার্ড। তো দর্শক ভাইয়েরা, সাগর ডগের যে দৃশ্য, প্রত্যেকটা নৌযানের দৃশ্যগুলো ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরুন। তো দর্শক ভাইয়েরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন। দর্শক ভাইয়েরা, আর কথা না, এখন চলুন ভিডিওটা শুরু করা যাক।
দর্শক ভাইয়েরা, আমি আছি এই অবস্থা ডগের অবস্থা। তো ডগের যে দৃশ্যগুলো আশা করি এগুলো আপনাদের মাঝে তুলে ধরুন। এই মুহূর্তে আমরা দেখতেছি ডগের যে পরিবর্তনের নৌযানগুলো আছে, আমরা দেখতেছি প্রিন্স কামাল এক, বগাপুর টকালি, এখানে ইমাম হাসান হোসেন আছে। আসলে গত কিছুদিনের ভিতরে লাইনে ফিরে যাব। আর এই পাশে আছে দেখতেছি এমবি চাঁদনী এক। অনেকদিন ধরে এই নৌযানটা আমরা দেখতেছি আপনার ডগে আসলে পরিত্যক্ত অবস্থা আছে, এখনো সার্ভিসে ফিরতেছে না। এই সে এমবি চাঁদনী এক নৌযান, অনেকদিন ধরে আমরা দেখতেছি এই নৌযানটা আপনার আপনার লাইন যাইতেছে না। আসলে এটার পরিস্থিতি কি এখনো বলতে পারতেছি না। আমরা দেখতেছি এখনো আপনার এই নৌযানটা আপনার লাইন না যাওয়ার কারণে রহস্য কি এটা এখনো বলা যাইতেছে না। এমবি চাঁদনী এক আমরা দেখতেছি অনেক দিন ধরেই আপনার এই লঞ্চটা নৌযানটা বর্তমানে ডগিয়ার অবস্থা পড়ে আছে। আসলে কোনো সংস্থার কাছে চলে না। আমরা দেখতেছিলাম ঈদের মধ্যে এটা টিপে গেছে চাঁদনী এক, কিন্তু এখন বর্তমানে এটা অকার্য অবস্থা গাড়ে পড়ে আছে। তো আসেন আমরা একটু দেখাই পরিস্থিতি কি। এই হচ্ছে চাঁদনী এক নৌযান। এদিকে আছে বোলার কর্ণফুলী নয়, বোলার কর্ণফুলী নয় ডগিয়ার অবস্থা আছে। আমরা দেখতেছি ডগে সংস্থার কাজ করতেছে। পাশে দেখতেছি এমবি বালিয়া, পাশে দেখতেছি এমবি বালিয়া আমতলির নৌযান। এও বর্তমানে দেখতেছি ডগিয়ার অবস্থা। আসলে ডগের যে নৌযানের দৃশ্যগুলা এগুলো আশা করি সব আপনাদেরকে আমি ঘুরে দেখাবো কেন এগুলা লাইনে ফিরতেছে না। পাশে আমরা দেখতেছি এমবি ইয়াদ, ইয়াদ নৌযান দশমনিয়া চরকাজল কুরাইলিয়া, এটাও দেখতেছি বর্তমানে ডগিয়ার অবস্থা আছে। পাশে মনিন শান পাস।
এই সে ইয়াদ, পাশে আছে মর্নিং সাং পাস। এগুলি সবই ডগিয়ার অবস্থা। আসলে করবে কবে বা কখন কোন সময় ডগে ফিরবো এখনো এটা বলা যাইতেছে না, ডগের থেকে ফিরবো এখনো বলা যাইতেছে না। এদিকে আছে বোলার সম্পদ ইলিশা কালীগঞ্জের রুটের নৌযান। তো এটা হয়তো ডগে ফিরবো, লাইনে ফিরবো, এটা লাইনে যাইতে আছে, কিন্তু এখন হয়তো এখানে আইনা রাখছে, আবার কিছুক্ষণের মধ্যে হয়তো চলে যাবো এখান থেকে ঘাটে। তো এটা হচ্ছে তালুকদারের ডগ। তালুকদারের ডগে আমরা দেখতেছি কর্ণফুলী নয়, তারপরে ইয়াদ, রেডসান পাস, মর্নিংসাং পাস, সম্পদ ইলিশা কালীগঞ্জে এখানে আছে আমরা দেখতেছি। তো তালুকদারের ডগে আমরা দেখতেছি, তালুকদারের ডগের যে পাশে যে আছে আপনার, এই যে এদিক দিয়ে দেখতেছি আপনার ফারহান তিন আছে। ফারহান তিন কত লাইনে ফিরবে আসলে সংস্থার কাজ করে না। এখানে আছে এমবি টিপু ছয়, পাশে আছে আমরা দেখতেছি টিপু বারো। এই নৌযানগুলা আপনার লাইনে ফিরে, কিন্তু হয়তো এখানে এসে রাখে, যখন সময় হয় আবার সে লাইনে চলে যায়। আর পাশেই দেখতেছি আরেকটা নতুন সার্ভিস, এটা রঙের কাজ চলতেছে, সংস্থার কাজ চলছে, হয়তো কবে লাইনে ফিরবে এখনো পুরো সঠিক জানা যায়নি। এই সে ফারহান কোম্পানি ডগিয়ার, পাশে হচ্ছে তালুকদার ডগিয়ার, পাশে হচ্ছে ফারহান ডগ, ফারহান ডগ হাট, আপনার এই হচ্ছে ফারহান ডগ হাট। আর এই ফারহান ডগ হাটের এই হচ্ছে আপনার দৃশ্য, টিপু এমবি টিপু বারো, টিপু ছয়, এমবি ফারহান তিন, এটা হচ্ছে ফারহান ডগিয়ার। আর এই পাশে হচ্ছে আপনার আপনার তালুকদার ডগিয়ার, কর্ণফুলী হইতে আরম্ভ করে সম্পদ নৌযানগুলো যে রাখছে। তো এই হচ্ছে পরিস্থিতি।
তো দর্শক ভাইরা, এই ফারহান ডগিয়ার, তো ফারহান ডগিয়ার যে নৌযানগুলো আমরা দেখতেছি এগুলো সবই ফারহান ও টিপু কোম্পানির নৌযান। তো এই সে আপনার ফারহান ডগিয়ার পরিদৃশ্য, পাশে হচ্ছে তালুকদার ডগিয়ার। তো দর্শক ভাইরা, আশা করি আমি আর ভিডিওটা হয়তো বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা আমাদের পাশেই থাকিবেন। আর যারা আমাদের চ্যানেলে এখনো নতুন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও তো পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।